রিচার্জ করে, তার মিটারে যদি 312 টাকা দেওয়া হয় আর 172 টাকা কাটতে নেয়, তাহলে তাই সে এই যে আজকে আন্দোলনের কারণে একটা রিক্সা ড্রাইভার কামাই করতে পারতেছে না, তাহলে তো মিটারে কি চার্জ করবো, না সে বাচ্চা নিয়ে খাইবো, না তার পরিবারের জন্য বাজার নিয়ে যাইবো, কোনটা নিব? সরকার যে এই মিটারটা চালু করলো, আমরা ওরা কিন্তু ভাবে সাধারণ জনগোষ্ঠীর পক্ষ থেকে আমি একজন সরকারি কর্মকর্তা, সাব রেজিস্ট্রার অফিসের তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে আমি সরকারের কাছে জোর দাবি ভাবে বলতে চাইতেছি, আমাদের মা বোন যারা জনগোষ্ঠী নিরহ লোক আছে তাদের পক্ষ থেকে বলতেছি যে এই অনাকাঙ্ক্ষিতভাবে মিটারটা বর্জন করুক সরকার। আমাদের আগের যে সরাসরি পদ্ধতি ছিল ওই পদ্ধতিটা নিরপেক্ষ চালু করুক। সকাল 10টা বাজে আসছি, সরকার এটা কার টাকা নেয়? আমাদের
সেইটাই কথা।
এই মিটার
আমরা যে সকাল 10টা থেকে যে এখানে এসে বসে রয়েছি, দাঁড়ায় রয়েছি, ওরা যে একটা ইয়া লাগাই রাখছে, মেশিন লাগাই রাখছে, ওদের কি প্রয়োজন ছিল না এখানে চারটা মেশিন লাগানোর জন্য? এই যে আমরা যে কষ্ট যে করতেছি, এখন পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করি নাই। শুধু বলে যে সিরিয়াল, শুধু বলে সিরিয়াল, আমরা সিরিয়াল কিন্তু বসে আছি।
বাসায় বাচ্চা কাচ্চা চিল্লাপাল্লা উপাস।
আমাদের।